আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণীর পঁচাত্তর পৃষ্ঠায় তৃতীয় অধ্যায়ের এগারোতম ক্লাস শুরু করতে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার আগে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। So let's get started. আজকে ক্লাসটি আমরা শুরু করি। এখানে দেখো, আমি এখানে মূলত আজকে ক্লাসে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, এখানে এই যে ছয়টি অঙ্ক, আমরা ছয়টি অঙ্ক একটা সূত্রের মাধ্যমে করব। সেই সূত্রটা আমি একটু এখানে লিখে নিচ্ছি উপরে, দেখো জাস্ট আমি এখানে বড় করে লিখে নিচ্ছি। সূত্রটা এটা, এই দেখো A plus B plus C whole square equal A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. অর্থাৎ এই সূত্রটা অ্যাপ্লাই করে আজকে আমরা এই ছয়টি অঙ্কের মান বর্গ নির্ণয় করব। তো ফার্স্ট অফ অল আমরা এগারো নম্বরটা করছি। দেখো এগারো নম্বরটা কি আছে, two A minus B plus three C sorry three C এর বর্গ এর বর্গ। এখন যেহেতু বর্গ বলছে, সো আমাকে কি করতে হবে, ফার্স্ট অফ অল ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেবো আমরা। সো এখানে লিখবো আমরা two A minus B plus three C লিখে স্কোয়ার দেবো। এখন স্কোয়ার দেওয়ার পর দেখো আমাদের এই সূত্র অনুযায়ী এটাকে সাজানো যায়। এখানেও একটা দুটো তিনটি চলক আছে, এ বি সি, এখানেও তিনটি পদ সংখ্যা আছে, এখানেও তিনটি পদ সংখ্যা, এখানেও তিনটি পদ সংখ্যা। তো জাস্ট এটার মাধ্যমে আমরা এই সূত্র অনুযায়ী আমরা এটাকে সাজাবো। এই টু এ কে ধরবো এ, মাইনাস বি কে ধরবো বি, আর থ্রি সি কে ধরবো সি। তো সূত্র অনুযায়ী এ স্কোয়ার, দেখো এ স্কোয়ার, এ হচ্ছে কত টু এ, তারপর প্লাস বি স্কোয়ার, বি হচ্ছে কত, দেখো তোমাদেরকে আগেও বলেছি আমি, যখন মাইনাস থাকবে তখন অবশ্যই তোমাকে মাইনাস সহকারে লিখতে হবে, minus B square plus C C square, C কত three C, three C square plus সূত্রে টু এ হচ্ছে টু এ ইন্টু বি হচ্ছে minus B plus two B C, two B হচ্ছে মাইনাস বি, সি হচ্ছে থ্রি সি, তারপর plus two C A, two C হচ্ছে থ্রি সি, এ হচ্ছে টু এ। আমরা সূত্র অনুযায়ী এখানে সাজালাম। তোমাদেরকে একটা বিষয় রিকোয়েস্ট করব, তোমরা অবশ্যই অঙ্ক করার আগে এই সূত্রগুলো ফর্মুলাগুলো ভালোভাবে শিখে নেবা, আদারওয়াইজ তোমাদের শেখার ভিতরে গ্যাপ থেকে যাবে। সো আমরা দেখো এখন এখানে টু এ হোল স্কয়ার, তার মানে এই স্কয়ারটা টু এর সাথে আছে এবং এর সাথেও আছে। সো টু এর স্কয়ার করলে কত হয়? ফোর হয়, সেই সাথে এ স্কয়ার। এবার দেখো প্লাস প্লাস দিলাম। এবার আমরা জানি মাইনাসের পাওয়ার যদি জোড় সংখ্যা থাকে তাহলে সেই মাইনাসটা কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। সেখানে কি হবে? শুধু বি স্কয়ার হবে। এবার প্লাস থ্রির উপরে স্কয়ার, তার মানে হচ্ছে নাইন, নাইন, তারপর সি স্কয়ার। তারপর দেখো প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে এখানে কি হবে? মাইনাস দুই দুগুণে চার, ফোর এ বি। তারপর আবার দেখো প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস তিন আর দুই গুণ করলে হয় সিক্স বি সি। তারপর দেখো এখানে শুধু প্লাস আছে, তাহলে প্লাস তিন দুগুণে ছয়, সিক্স সি এ। এটা হচ্ছে আনসার। এবার আমরা বারো এর বর্গ নির্ণয় করব। দেখো বারো নম্বরে কি আছে? বারো নম্বর আছে X square minus plus Y square minus Z square এর বর্গ। আচ্ছা, সো বর্গ যেহেতু বলছে আমরা কি করব? ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেব। তো শুরুতে লিখবো X square plus Y square minus Z square bracket দিয়ে স্কোয়ার। এখন জাস্ট আমরা সূত্র অনুযায়ী এখানে সূত্র অনুযায়ী এখানে সাজাবো। তো সূত্র অনুযায়ী দেখো এখানে কি লেখা যায়, প্রথম হচ্ছে এ স্কয়ার, এ কত এখানে? এ হচ্ছে কিন্তু এক্স স্কয়ার। অনেক এখানে মিস্টেক করে শুধু এক্স লেখে, নো, এখানে এ হচ্ছে এক্স স্কয়ার। সো আগে আমরা এ লিখলাম, এই যে লিখছি, লেখার পরে ব্র্যাকেট দিয়ে স্কয়ার দিলাম, সূত্রের এই যে square plus B square, B হচ্ছে কিন্তু ওয়াই স্কয়ার, তারপরে স্কয়ার দিলাম, এই যে সূত্রের স্কয়ার, স্কয়ার দিলাম উপরে, তারপর প্লাস মাইনাস জেড স্কয়ার, এই যে স্কয়ার, স্কয়ার দিলাম। এবার প্লাস সূত্রের টু, এ হচ্ছে এক্স স্কয়ার আর বি হচ্ছে Y square plus two Y B square, B হচ্ছে সরি আর টু বিসি, বি হচ্ছে ওয়াই স্কয়ার আর সি কত? সি হচ্ছে মাইনাস জেড স্কয়ার। এবার প্লাস দেখো টু সি এ, অর্থাৎ টু লিখবো আগে, দেন সি, সি কত? মাইনাস জেড স্কয়ার, তারপর এ কত? X square. আমরা সূত্র অনুযায়ী এখানে সাজালাম। তুমি তোমাদের ক্ষেত্রে আমি একটা বিষয় বলবো, এই সাজাতে কোনো জায়গায় মিস্টেক করো তাহলে কিন্তু অঙ্ক হবে না। সো খুব কেয়ারফুলি তোমাকে সাজাতে হবে। তারপর দেখো এখানে পাওয়ারে পাওয়ারে ডাইরেক্ট গুণ হয়, অর্থাৎ এখানে পাওয়ার এই পাওয়ারে ডাইরেক্ট গুণ হবে। সো দুই আর দুই গুণ করলে কত হয়? চার হয়। X to the power four plus Y to the power four plus, এখানে মাইনাসটা প্লাস হয়ে যাবে কারণ মাইনাসের পাওয়ার জোড় সংখ্যা, Z to the power four, তারপর আছে কত? প্লাস Two x square Y square, তারপর প্লাসে মাইনাসে minus two Y square Z square, প্লাসে মাইনাসে minus two Z square X square, এটা হচ্ছে আনসার। এবার আমরা এটাকে মুছে নিচ্ছি, কারণ এখানে হয়তো যে স্পেস আছে এখানে ধরবো না। সো তোমরা অবশ্যই এটাকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো, স্ক্রিনশট দিয়ে নাও অথবা খাতায় তুলে নিতে পারো। দেখো এবার আমরা তেরোর বর্গ নির্ণয় করব। তেরো নম্বর কি আছে? A minus two B minus C এর বর্গ। সো এখানেও যেহেতু বর্গ বলছে, শুরুতে আমরা কি করবো? স্কোয়ার দেবো, A minus two B minus C square. এবার আমরা এই সূত্র অনুযায়ী এখানে সাজাবো। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। তো আমরা সাজাই এখানে এ স্কোয়ার প্লাস সূত্রের সূত্র অনুযায়ী কিন্তু এখানে এ স্কোয়ার সাজালাম, তো মাইনাস টু বি, বি হচ্ছে কত? মাইনাস টু বি, এই যে স্কোয়ার স্কোয়ার দিলাম, দেন হচ্ছে প্লাস, দেখো প্লাস সি স্কোয়ার, তার মানে হচ্ছে মাইনাস সি সি স্কোয়ার, তারপর হচ্ছে প্লাস টু, এ হচ্ছে এ আর বি হচ্ছে minus two B plus two B C, two B হচ্ছে মাইনাস টু বি আর সি হচ্ছে মাইনাস সি, তারপর plus two C A, C হচ্ছে মাইনাস সি আর এ হচ্ছে কত? শুধু এ। এখন আমরা এটাকে দেখি কি হয়, এর উপরে স্কোয়ার, তার মানে হচ্ছে এ স্কোয়ার মাইনাসের উপরে স্কোয়ার, তার মানে মাইনাসটা প্লাস হয়ে গেল, আর দুইয়ের উপরে স্কোয়ার মানে হচ্ছে four B square plus C square, plus মাইনাসে মাইনাস দুই আর দুই গুণ করলে হয় ফোর এ বি। তারপর হচ্ছে এখানে মাইনাস দেখো কয়টা, আমরা একটা জিনিস মনে রাখবা, কোথায় যদি দেখো মাইনাস জোড় সংখ্যক তাহলে সেই মাইনাসটা কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। এখানে মাইনাস দুটো আছে, তার মানে এখানে মাইনাসটা প্লাস হয়ে যাবে। দুই দুগুণে চার বিসি, এখানে আছে মাইনাস একটা, তার মানে প্লাস মাইনাসে মাইনাস টু সি এ, এটা হচ্ছে আনসার। এবার আমরা চোদ্দ সমাধান করব। চোদ্দ নম্বর কি আছে দেখো, three X minus two Y plus Z এর বর্গ। তো এখানেও সেম, যেহেতু বর্গ বলতেছে আমরা শুধু কি করব, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেবো, three X minus two Y plus Z, জাস্ট এখন সূত্র অনুযায়ী সাজাবো এখানে। তাহলে এ হচ্ছে কত three X, A square plus B হচ্ছে টু ওয়াই প্লাস জেড হচ্ছে C Z square plus two A B, A হচ্ছে কত থ্রি এক্স আর বি কত minus two Y plus two B C, B হচ্ছে মাইনাস টু ওয়াই আর সি হচ্ছে Z plus two C A, two C হচ্ছে জেড আর এ হচ্ছে কত থ্রি এক্স। এবার দেখো থ্রি উপরে স্কোয়ার, তার মানে হচ্ছে কত নাইন, সেই সাথে এক্স স্কোয়ার মাইনাস হবে স্কোয়ার, তার মানে প্লাস হয়ে যাবে four Y square plus Z square, plus মাইনাসে মাইনাস সরি মাইনাস দুই দুগুণে সরি তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো এক্স ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস দুই দুগুণে চার, চার ওয়াই জেড প্লাস তিন দুগুণে সিক্স জেড এক্স, এটা হচ্ছে অ্যান্সার। এটাকে আমি মুছে দিচ্ছি এখন, তোমরা এটাকে খাতায় তুলে নাও অথবা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর আমরা পনেরো এবং ষোলোর সমাধান করব। দেখো পনেরো নম্বর কি আছে, আমি একটু এখানে লিখে নিচ্ছি। পনেরো B C plus C A plus A B, এত এর বর্গ। আচ্ছা, এখন যেহেতু বর্গ বলছে সেহেতু আমরা কি করবো, স্কোয়ার দেবো। তাহলে B C plus C A plus A B square দিলাম। এবার সূত্রে যাবে, বিসি হচ্ছে এ, সি হচ্ছে বি আর এ বি হচ্ছে সি। সো আমরা এখানে এ স্কোয়ার লাগবো, এ হচ্ছে B C, A square plus B square, B হচ্ছে C A plus C square, C হচ্ছে এ বি। এবার সূত্র অনুযায়ী দেখো, প্লাস টু এ হচ্ছে B C, two A B, B হচ্ছে C A plus two B C, B হচ্ছে সি এ আর সি হচ্ছে A B plus two C A, two C হচ্ছে এ বি আর এ হচ্ছে বিসি। এবার দেখো এখানে অনেকে মিস্টেক করে, বিশেষ করে আমার যারা স্টুডেন্ট ওরাও ভুল করছে অনেক ক্ষেত্রে। সেটা হচ্ছে এই যে স্কোয়ারটা, এই স্কোয়ারটা বি এর সাথেও আছে, সি এর সি এর সাথেও আছে। সো এখানে আমাদের বি এর সাথে স্কোয়ার দিতে হবে, সি এর সাথে স্কোয়ার দিতে হবে, তারপর এখানে সি স্কোয়ার আবার এ স্কোয়ার, তারপর এখানে এ স্কোয়ার আবার বি স্কোয়ার, প্লাস দেখো টু এ আছে একটা, টু লিখলাম, এ একটা, বি একটা, আর সি আছে দেখো দুইটা, তো দুইটা সি যদি গুণ করি তাহলে কি হয়? সি স্কয়ার হয়। সেখানে হবে সি স্কয়ার, আর প্লাস এখানে দেখো টু, এ আছে কয়টা? দুটো, তা দুটো এ যদি আমরা গুণ করি তাহলে কি হয়? এ স্কয়ার হয়। তারপর বি আছে একটা, সি আছে একটা, প্লাস এখানে আছে টু, এ আছে একটা, আর দেখো এখানে বি আছে দুটো, সো দুটো বি যদি গুণ করি তাহলে হয় বি স্কয়ার, তারপর সি, এটা হচ্ছে আনসার। এবার লাস্ট অন অর্থাৎ সিক্সটি নাম্বার, এটা করে শেষ করবো আমরা। ষোলো নাম্বার কি আছে? Two A square plus two B C minus C square এত এর বর্গ। তো দেখো এখানে আমরা বর্গ যেহেতু বলছে শুরুতে কি করবো? স্কয়ার দেবো। তাহলে two A square plus two B minus C square লিখে স্কয়ার দিলাম। এখন দেখো এটা সূত্রে যায়, এই সূত্র অনুযায়ী। সো এখানে আমরা এ হচ্ছে টু এ স্কয়ার, তাহলে এ লিখবো আগে, এই যে এ স্কয়ার প্লাস বি হচ্ছে two B, B square plus C হচ্ছে মাইনাস সি স্কয়ার স্কয়ার, তারপর প্লাস সূত্রে টু এ হচ্ছে কত? Two A square into B হচ্ছে কত? Two B plus two B C, two B হচ্ছে কত? বি হচ্ছে তোমার টু বি ইন্টু সি হচ্ছে কত? Minus C square plus two C A, two into C হচ্ছে মাইনাস সি স্কয়ার আর এ হচ্ছে two A square, two A square. এবার দেখো আমাদের এখানে টুর উপরে স্কয়ার মানে হচ্ছে ফোর, আর এর উপরে এখানে স্কয়ার এবং এখানে স্কয়ার, ভিতরে বাইরে স্কয়ার গুণ হবে, অর্থাৎ এ টু the power four হবে, প্লাস টুর উপরে স্কয়ার মানে হচ্ছে ফোর আর বি স্কয়ার প্লাস মাইনাসের পরে স্কয়ার মানে প্লাস হয়ে যাবে, C to the power four হবে এখানে, কারণ এখানে সি এর উপরে স্কয়ার এবং বাইরের স্কয়ার দুই স্কয়ারে গুণ হবে। এবার এখানে আমরা তিনটে গুণ করব, প্লাস দুই দুগুণে চার, চার দুগুণে এইট, কি হবে? A square B plus মাইনাসে মাইনাস দুই দুগুণে চার B C square plus মাইনাসে মাইনাস দুই দুগুণে চার, সরি চার, তারপর আছে কি এ স্কয়ার আর সি স্কয়ার, এটাই হচ্ছে আনসার। আজকে ক্লাসটি আমরা এখানেই শেষ করছি, আবার দেখাবো অন্য কোনো ক্লাসে। আর সবাইকে একটু বেশি রিকোয়েস্ট করবো, তোমরা যারা আমার এই অনলাইনে ক্লাসগুলো করতেছো ডেফিনেটলি পার্ট বাই পার্ট আকারে দেখবে, আদারওয়াইজ তোমাদের ভিতরে অর্থাৎ শেখার ভিতরে অথবা জানার ভিতরে একটা গ্যাপ থেকে যাবে। সো তোমাদের একটা রিকোয়েস্ট করবো, তোমরা ডেফিনেটলি ক্লাসগুলো পার্ট বাই পার্ট আকারে দেখবে। আল্লাহ হাফেজ।